বাংলাদেশের বাইকিং কমিউনিটিতে যখন হায়ার সিসি বাইক নিয়ে প্রত্যেকটা বাইক কোম্পানি তাদের মার্কেট ধরার চেষ্টা করতেছে, ঠিক তখনই সুজুকি তাদের হায়ার সিসির বাইক নিয়ে বাংলাদেশের বাইকারদের পুনরায় পকেট কাটার চেষ্টা করতেছে। এমনটা বলতেছে বাংলাদেশের বাইকিং কমিউনিটির বাইকাররা, আমি না। ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে বাংলাদেশে যে কয়েকটা বাইক কোম্পানির বাইক পাওয়া যায় তার মধ্যে কোনোটাই আমার বাপের কোম্পানি না, তো সেই ক্ষেত্রে আমি কোনো বাইক কোম্পানির দালালও না, এটা একটু মাথায় রাখবেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশে সত্যি কি সুজুকি তাদের হায়ার সিসি বাইক দিয়ে পুনরায় বাইকারদের পকেট কাটার চেষ্টা করতেছে কিনা, এবং বর্তমান এই সময়ে এসে এই প্রাইস পয়েন্টে সুজুকি যে সকল বাইক বাংলাদেশে লঞ্চ করেছে সেই বাইকগুলো কি আদৌ কেনাটা যৌক্তিক হবে কিনা, নাকি এই বাইকটা বাদ দিয়ে বাজারে অন্য কোনো বাইক এর থেকেও বেটার অপশন হতে পারে সেম প্রাইস পয়েন্টে। প্রথমে আলোচনা করি সত্যি কি বাংলাদেশি বাইকারদের পকেট কাটার চেষ্টা করতেছে কিনা সুজুকি। তো এই কথার মানে সাফ সাফ উত্তর আমার দিক থেকে জানতে হইলে একদিক দিয়া হ আর একদিক দিয়া না, মানে যেটা একদম পরিষ্কার কথা। হওয়ার কারণটা হচ্ছে বাংলাদেশে অন্য আরও বেশ কিছু হায়ার সিসি বাইক লঞ্চ হয়েছে, যেমন রয়্যাল এনফিল্ড, সিএফ মোটো, এসব আমরা দেখতে পারি। সিএফ মোটোর যে টপ মডেলটা আছে 300 সিসি SR 300 SR, সেই বাইকটার প্রাইস সম্ভবত 4 লাখ 4.5 লাখ প্লাস হয়তো বা 4,58,000 টাকা ধরা হয়েছে, এরকম যতটা মনে পড়তেছে। তো এদিক থেকে আবার যদি সুজুকি SF Gixxer SF 250-র কথা বলি, তাহলে সেই বাইকটার প্রাইস ধরা হয়েছে 4,49,000 টাকা। এটা 250 সিসির বাইক সুজুকি, আর হচ্ছে সিএফ মোটো 300 সিসির বাইক, মানে 50 সিসি। এছাড়াও আরও অনেক কিছু ডিফারেন্ট অনেক আপডেট ফিচারও আছে এবং ইঞ্জিনটাও অনেকটা পাওয়ারফুল এসএফের থেকে। তো সেই হিসাবে যদি হিসেব বিবেচনা করেন তাহলে সুজুকি প্রাইস বেশি রাখছে। আবার যদি রয়্যাল এনফিল্ডের সাথে কম্পেয়ার করে বিবেচনা করেন সেই ক্ষেত্রেও দেখবেন যে সুজুকি প্রাইস বেশি রাখছে। রয়্যাল এনফিল্ডের সিসি 350 সিসির নিচে কোনো বাইক নেই, তিনটা বাইক বাংলাদেশে চারটা বাইক বাংলাদেশে লঞ্চ হয়েছে, তার মধ্যে 3.5 লাখ থেকে 4.5 লাখ পর্যন্ত তাদের প্রাইস রেঞ্জ ঘোরাফেরা করতেছে। তো সেই হিসাব করে সিসির হিসাব করে যদি আপনি বলতে চান তাহলে সুজুকি প্রাইস পয়েন্টটা বেশি রেখেছে। এখন কথা হচ্ছে অন্য যে সকল বাইক কোম্পানি 300 সিসির বাইক বা আদার্স বাইকগুলা যদি তারা মানে কম প্রাইসে বাংলাদেশে দিতে পারে তাহলে সুজুকি কেন দিতে পারবে না? এখানে আরও একটা বিষয় মানে ডিপেন্ড করে, সেটা হচ্ছে যে অ্যাসেম্বল কস্ট আছে বা একটা বাইক তৈরির ক্ষেত্রে যে কস্টিংটা আছে বা ম্যাটেরিয়ালগুলো আছে, হয়তোবা কোনো কোম্পানি একটু কস্ট কাটিং করতেছে বা কোনো কোম্পানি একটু কস্ট কাটিং করতেছে না। যেমন হয়তোবা সুজুকি কোনো কস্ট কাটিং করতেছে না বা একটু ভালো মানের প্লাস্টিক, লোহা এইসব বা স্পেয়ার পার্টসগুলো একটু বেটার লাগানোর চেষ্টা করতেছে।
এই দিক থেকেও কিন্তু সুজুকির প্রাইস পয়েন্টটা বাইরে যাইতে পারে। প্রত্যেকটা বাইক কোম্পানি চায় বাইকের প্রাইসটা যাতে কম থাকুক এবং বাইকটা যাতে ভালো হয়, সব কিছুই যাতে তারা বাইকটাতে দিতে পারে। কিন্তু সার্বিক দিক থেকে 100% পরিপূর্ণ কোনো দিক থেকেই কোনো বাইকটা হয় না। এখন আবার অনেকে প্রশ্ন করবে যে এই মুহূর্তে কি করা উচিত, তাহলে Suzuki Gixxer SF 250 বা Suzuki Gixxer 250 bike দুইটি মানে পছন্দ করে রেখেছিলাম, নেওয়ার ইচ্ছা ছিল, তাহলে এখন কি করা উচিত? বাইক দুইটা নিব নাকি এই দুইটা বাইক বাদ দিয়ে অন্য কোনো বাইক নিব? দেখুন, আপনার এবং আমার দুইজনের দুইটা বাইক কোম্পানি আছে। এখন আমরা দুইজনই একই সময়ে সেম সেগমেন্টের দুইটা বাইক লঞ্চ করলাম যার যার কোম্পানি থেকে। এখন আপনার বাইকের থেকে আমার বাইকে আমি পারফরমেন্সও বেশি দিচ্ছি, দামও কম নিতেছি, ফিচারও বেশি দিচ্ছি। তো পাবলিক তাহলে কোন দিকে যাবে? আপনার দিকে যাবে না আমার দিকে যাবে? যদি এই কথাটা বুঝতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি কোন কথাটা বলছি এবং আপনার কি করা উচিত। এর বাইরে যদি আপনার বাইক কেনার প্রতি মানে বাইক কেনাটা যদি অতটাও জরুরি না হয়ে থাকে তাহলে আপনি আরও 1-2টা মাস ওয়েট করতে পারেন। বাজারে আরও বেশ কিছু বাইক আসতেছে, সেই বাইকগুলোর সাথে আপনি কম্পেয়ার করে দেখতে পারেন। হয়তোবা দেখা গেছে আপনার ডিসিশন চেঞ্জও হতে পারে এবং আপনার ভালো লাগাটাও চেঞ্জ হইতে পারে। আর যদি আপনার একান্তই পছন্দের হয়ে থাকে Suzuki Gixxer SF 250 বা Suzuki Gixxer 250, তাহলে আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ শখের তুলা 80 টাকা, এটা মানে সবাই জানি। যদি আপনার মানে পার্সোনালি পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। আর যদি না, আপনি যদি বাজার বিবেচনা করে, বাস্তবতার আগে বিবেচনা করে আপনি দেখবেন যেটা আপনার জন্য ভালো হয় সেটাই নেবেন, তাহলে আমি বলবো যে আপনি একটু মার্কেটটা খাটান। হয়তোবা CF moto আপনাদের কাছে ভালো লাগতে পারে, হয়তোবা বাজারে যে নতুন বাজাজের RS 200 আসতেছে বা KTM এর বাইকগুলো আসতেছে সেগুলো আপনার কাছে ভালো লাগতে পারে। তো বাইকার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে এসেছে। ভিডিওটা যদি এই পর্যন্ত চলে আসেন তাহলে একটা লাইক করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এবং ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা কমেন্ট করে ধরিয়ে দিতে পারেন, এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার এই চ্যানেলে regular bike related video upload করে থাকি। যদি সামনে এরকম আরও বাইক রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলমেট পরে রাইড করুন, সেফ রাইড করুন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফ রাইড করুন। ধন্যবাদ।